আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Roshnar Rokomariতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিয়ে এসেছি পানি কচু রান্না রেসিপি। পানি কচু দিয়ে আমি মাছের মাথা আজকে রান্না করব। তো প্রথমে আমি পানি কচুটা খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি আর সেটাতে অ্যাড করে দিয়েছি কিছুটা স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি এটা সরাসরি চুলায় বসিয়ে দেব। পানি কচুটা রান্না একটু কিছুটা বেশি সময় লাগে, কারণ এটা থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, যেটাকে আমি সম্পূর্ণভাবে টানিয়ে নেব। তো এই জন্য চুলাটা সবসময় দেখা গেছে যে বেশিরভাগ সময় আমি মিডিয়াম আঁচে রাখবো। তো এখন ঢেকে দিলাম। ঢেকে আমি চুলাতে সরাসরি এটা বসিয়ে দিয়েছি। চুলাতে বসিয়ে আমি বেশ কিছুক্ষণ পরে এটা চুলার ঢাকনাটা তুলে দেখব। কিছুক্ষণ পর পর দেখে আমি এটাকে একটু নেড়ে দেব, কারণ এর থেকে প্রচুর পানি বের হয়। আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাবে। সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার পর পরই আমি এটাকে মাছ দিয়ে বাকি যে রান্নাটা সেটা শেষ করব। তো দেখুন পানিটা ছেড়ে দিয়েছে, অনেকটা পানি বের হয়ে গেছে এর মধ্যে। আমি কিছুক্ষণ নাড়িয়ে আবার এটাকে ঢেকে দেব। আবার বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, দশ মিনিটের মতো। আমি আবার রেখে দিলাম চুলার মধ্যে। আর এর মাঝখানে আমি তুলে তুলে দেখব যে আসলে পানিটা কতটুকু শুকিয়ে গেছে। দশ মিনিট পর এখন আমি আবার একটু তুলে দেখলাম, দেখুন পানিটা শুকিয়ে এখন কচুটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। পুনরায় ঢেকে আমি আবার কিছুক্ষণ ওয়েট করব। খুবই সুস্বাদু একটা রেসিপি এটা, আমার কাছে খুবই পছন্দ। কচুর পানি কচু বা অন্যান্য যে কোনো কচুর রেসিপি আমার খুব ভালো লাগে। আর এটা অবশ্যই স্বাস্থ্যের জন্য খুব ভালো, আমরা সবাই জানি যে কোনো কচুই খুব শরীরের জন্য উপকারী। আমি এই মুহূর্তে দেড় টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিয়েছি। এই লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে পানি কচুতে অনেক সময় অনেকের গলা ধরে, তো সব সময় সেটা ধরে না, মাঝে মাঝে এটা গলা দেখা গেছে যে চুলকায়, আবার অনেকের ধরে না। তো সেটা যাতে না হয় সেই জন্য আমি এই লেবুটা ব্যবহার করেছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এছাড়া লেবুর রসটা দিলে কিন্তু খুব ভালো একটা স্মেলও আসে, স্বাদটাও কিন্তু বাড়ে। তো চেষ্টা করবেন যে লেবুর রসটা দেওয়ার জন্য, তাহলে গলা ধরার যেই সম্ভাবনা সেটা কিন্তু একেবারেই থাকে না। এর মধ্যে আমি বেশ কয়েকবার ঢাকনা খুলে দেখেছি, পানিটা অনেকটাই কমে গেছে। আর কিছুক্ষণ পরেই পানিটা শুকিয়ে যাবে।
এখন আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। আমি এটা মাছ ভাজার জন্য তেলটা দিচ্ছি, এক কাপের মতো তেল দিয়েছি, সয়াবিন তেল, চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আর আমি মাছ মাছের একটা মাথা নিয়েছি, আর সাথে হচ্ছে দুই পিস পেটের মাছ। আপনারা চাইলে লেজের অংশটাও নিতে পারেন, সেটাও খুব ভালো হয়। খুব সুন্দরভাবে কড়া করে আমি এই মাছগুলো ভাজবো। আমি একটি বড় মাছের মাথা, এখানে যে কোনো মাছ আপনি আপনারা দিতে পারেন, রুই মাছ, কাতল মাছ, যে কোনো বড় মাছ দিয়ে রান্না করলে খুব স্বাদ হয়। তো আমি দুই পিস পেটি মাছ আর একটা মাছের মাথা, মাছের মাথাটা মাঝখান দিয়ে ফালি করে আমি সুন্দর করে ভেজে নেব। পানি কচু বিভিন্নভাবেই রান্না করা যায়, তবে আমার কাছে এভাবে রান্না করাটা খুব ভালো লাগে। এটা খেতে যেমন মজা লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে। তো আমি মাছটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি কড়া করে। মাছটা ভাজার পরে যেই অবশিষ্ট তেলটা থাকবে সেই তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এক কাপের মতো। পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণ দিলে ভালো লাগে। তো পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব, খুব বেশি ব্রাউন করা যাবে না, মোটামুটি নরম হয়ে গেলেই এর মধ্যে আমি এক টেবিল চামচের মতো রসুন বাটা আর হাফ টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দেব। আমি রসুন বাটাটা একটু বেশি ব্যবহার করছি, কারণ রসুনটা একটু বেশি দিলে রান্নার টেস্টটা খুব ভালো আসে। আদার চাইতে রসুনের পরিমাণ একটু বেশি দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি বাকি যে মশলাগুলো সেগুলো দিয়ে দেব। এখানে আমি দিয়ে দেব হলুদ, হলুদ গুঁড়া, হলুদের গুঁড়া দেব এক এক টেবিল চামচের মতো। এরপরে মরিচের গুঁড়া সেটাও এক টেবিল চামচ। আপনারা ঝাল যদি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের গুঁড়া আরও বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নাই, কারণ এটা ঝাল দিলে কিন্তু বেশি ভালো লাগে। এরপর আমি জিরার গুঁড়া দিলাম এক টেবিল চামচের চামচ, ধনিয়ার গুঁড়া আধা টে এক চা চামচ এবং কালো গোলমরিচের গুঁড়া এক চা চামচ। সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। মশলাগুলোকে খুব সুন্দর করে আমি কষিয়ে নেব, তবে আমি এটাতে কোনো পানি দেব না। মশলা এবং তেলের সাথেই আমি সুন্দরভাবে এটা জাস্ট কষিয়ে নেব।
এই এক দুই মিনিটের মতো ভেজেই আমি যেই কচুটা কচুটা দিয়ে দেব। কচুটার মধ্যে পানির কিন্তু টেনে গেলেও এর মধ্যে যথেষ্ট পরিমাণ পানি এখনও আছে, যেটা আমি সম্পূর্ণ এই মশলার সাথে সুন্দরভাবে ভাজতে ভাজতে একেবারে ভাজা ভাজা করে ফেলবো। অর্থাৎ এর মধ্যে যে পানিটুকু আছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে টেনে যাবে, আর এতে কিন্তু কচুটার স্বাদও খুব ভালোভাবে বেড়ে যাবে, একটা স্মেলও সুন্দর একটা স্মেলও বের হবে। কিছুক্ষণ ঢেকে ঢেকে রাখবো। এই সময় আমি হিটটা মিডিয়াম থেকে একটু লোতে রাখবো, একেবারে লো করা যাবে না, মিডিয়াম থেকে একটু কম বা মিডিয়ামও রাখা যায়, কোনো সমস্যা নাই। তবে বারবার নেড়ে দিতে হবে, কারণ এই সময়টাতে লেগে লেগে যেতে পারে, একটু পোড়া পোড়া লাগতে পারে। তো সেক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, বারবার একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে পানিটা টেনে যায় কিন্তু আমার এটা পুড়ে না যায়। এখন এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেবো। আমি মাছের কাঁটা কিন্তু আগেই বেছে রেখেছিলাম, মাছ দুই পিস দিয়েছিলাম, সে মাছের কাঁটাগুলো বেছে আর মাছের মাথার চারপাশে যেই মাছগুলো ছিল সেগুলোও দিয়ে দিয়েছি, সাথে মাছের মাথার যেই কাঁটা সেটাও দিয়ে দিয়েছি। এতে স্বাদ কিন্তু ভালো লাগে। খুব ভালোভাবে মিক্স করে নিব। বেশ কিছুক্ষণ কিন্তু চুলার মধ্যে এটা রাখতে হবে, কারণ যাতে একেবারেই পানি না থাকে, তেলটা উপরে উঠে চলে আসে। আমি আবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রাখলাম। দেখুন তেলটা কিন্তু উপরে চলে এসেছে প্রায়, অর্থাৎ পানি কিন্তু সম্পূর্ণই শুকিয়ে গেছে। দেখুন নিচে তেল জমে গে মানে তেল আছে কিন্তু পানিটা একেবারেই নেই। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। খুবই মজাদার একটি রেসিপি এটা। ভাত যদি এক প্লেট নেই আমার মনে হয় যেন তাতেও আমার পেট ভরে না, এ দিয়ে এক প্লেটের বেশি ভাত আমি খেয়ে ফেলতে পারি। শুধু এটা দিয়েই কিন্তু আমি সম্পূর্ণ ভাত খেয়ে সাবার করে দিতে পারি, খুবই স্বাদ। আর এখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফালি করে, এটা একটু ঝাল হলে খুব ভালো লাগে। আমি পাঁচ ছয়টা মরিচ দিয়ে দিয়েছি, চাইলে আপনারা আরও বেশিও দিতে পারেন কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি এক দু মিনিট রাখবো। এর মধ্যে আমি শেষ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচিটা দিলে খুব বেশি স্বাদ বেড়ে যায়। অনেকে ধনিয়া পাতা কুচি পছন্দ করেন না, তাদের ক্ষেত্রে ডিফারেন্ট, তারা এটা স্কিপ করবেন। আর যারা পছন্দ করেন তারা অবশ্যই ধনিয়া পাতাটা দেবেন। ধনিয়া পাতা দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি এটা নেড়ে নেব। অর্থাৎ আমার মে মানে মেন উদ্দেশ্য হচ্ছে এটার মধ্যে যাতে একেবারেই পানি না থাকে, যাতে একেবারেই ভাজা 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 হয়ে যায়। আর এর মধ্যে লবণ আমি আগেই দিয়েছি, টেস্ট করে নেবেন আপনারা।
এবার খুব সুন্দর করে আমি মিক্স করে দিয়েছি সব কিছু। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। অসাধারণ একটি রেসিপি পানি কচুর এই রেসিপিটা যদি আপনারা একবার ট্রাই করেন, আমার মনে হয় যে আপনারা বারবার এটা তৈরি করতে চাইবেন, বাসার সবাই খুব পছন্দ করবে। তো আপনারা এটা চেষ্টা করবেন তৈরি করার, একটু সময় সাপেক্ষ, কারণ পানিটা টানতে অনেকটা সময় লাগে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। দেখুন রান্না কিন্তু শেষ হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর, খেতেও চমৎকার। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়, ট্রাই করে আমাদেরকে জানাবেন যে আসলে কেমন হয়েছে রেসিপিটা এবং কেমন স্বাদ হয়েছে। আর আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।